লতি, এই যে গাছের মেন লতি আর যে নিচেই যে সেকন্ড লতিটা, অনেকেই প্রশ্ন করে মানে কমেন্ট করে বলে যে আমাদের সেকন্ড লতি হয় না, সব মোটা লতি হয়। তাই এই লতিটা আর সেকেন্ড কাটার কাছেই সব কিছু, যে আপনারা যে একটু খেয়াল করে দেখেন যে এই লতিটা এই যে কাটলাম, এর গোড়ার এই যেটা বোক, এই আর একটা এইভাবে কিন্তু রেখে রেখে কাটতে হবে। যেহেতু আমরা এই লতিটা যখন কাটবো, আমরা যেহেতু এই লতিটা অনেক লম্বা, আমরা এখান থেকেও কাটতে পারি। কাটলে এই যেখানে একটা সেকন্ড লতি বেরোয়েছে, এমনকি এর গোড়ার থেকে আরও বেরোবে। আর তারপরেও আমরা এই জমি থেকে আরও একটা কায়দাও করা যায় যে এই চলাফিলি থেকে যে কাদা নিয়ে গোড়ায় দিয়ে দিতে হবে, দিয়ে দেওয়ার পরে এসব ঢাকা পড়ে যাবে, গেলে এর থেকে কিন্তু আরও প্রচুর পরিমাণ চেকন লতি কিন্তু বের হবে। তা এই জমিটা আছে কেন আপনারা যেহেতু শীতের মাস, এই শীতের মাসে কিন্তু লতিটা কমই হয়, তাই এই জমিতে শুধু একমাত্র লতি হওয়ার কারণ যে এটা হচ্ছে কিনা আপনার শীতের আগে ধরো কিছু কিছু লতি মানে শীতের আগে কেবল লতিরা মানে গাছে ফুটেছে, এমনকি এই শীতের জন্য এই জমিটা লতিরা প্রচুর আকারে দেখা যাচ্ছে। আর এর এই যে পাশে থাকার একটা জমি দেখছেন, এটা হচ্ছে কেন শীতের আগেই লতি হয়ে গেছে, এখন কোনো লতি নাই সেই জমিতে। এই জমিতে লতি হবে শীতের পরে। এই যে যেহেতু এটা পুরনো গাছ আর এই পাশেটা আছে নতুন গাছ, তো নতুন গাছ এই যে শীতকালে আপনাদের লতিটাও পুরোপুরি আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই লতি কচু চাষটা আসলে অনেক মানে জানার আছে, অনেক বোঝার আছে। তা আপনারা যারা লতির চাষ করেছেন এবং কি যারা করতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ নেবেন, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ, ইমোই আপনারা যে কোনো একটাই আপনারা যোগাযোগ করতে পারবেন। তা এই লতি কচুর যে চারাটা আমরা যে চারাটা মানে ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে, সেই চারাটাও আমরা কোন সাইজের চারা দিয়ে থাকি সেই বিষয়টাও নিয়ে আজকে আপনাদের দেখাবো। এই দেখেন যে চারাটা আপনার সেই সাইজটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এই সাইজের চারা আমরা দিয়ে থাকি। এই যে ভিতরে প্রচুর পরিমাণ চারা আছে, এই সাইজের চারা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এইসব চারা মেরে আমরা সুন্দর করে আগার থেকে কেটে দিয়ে বস্তায় ভরে আমরা চারাটা ডেলিভারি দিই। চারাটা গোড়া থেকে উঠে আমরা এই ফালি কেটে দিই। আর চারাটা নিয়ে যে আপনারা কীভাবে লাগাবেন সেইটা হচ্ছে কেন আপনার বাস্তার উপরে আমরা 10-12টা চারা কেটে ছোট্ট করে টাটে বেঁধে বাস্তার উপরে দিয়ে রাখি, যে ওইভাবে আপনারা বাড়ি নিয়ে সুন্দর করে কেটে লাগাই দেবেন। আর একটা বিষয় যে আপনারা লাগাবেন কিভাবে সেটাও আপনাদের আমি দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি আপনারা কিভাবে লাগাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। যে এইটা হচ্ছে একটা পিলি, পিলি পিলি আছে কেন আপনার লতি গাছ থেকে লতি গাছ এক হাত, আর এই গাছ থেকে এই গাছ আছে 1.5 হাত, যেহেতু চলাচলি পিলি 1.5 হাত আর লম্বায় হবে 1 হাত। আর আপনার শতকে চারা লাগবে 150 পিস, 150 পিস চারা। আর এই চারা নিতে হলে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই চারাটার আছে কেন মাত্র 2 টাকা পিস। আর এই চারা যদি আপনারা যারা নিতে চান, এর চারাটা আছে পুরো টাকা পেমেন্ট করা লাগবে না, আপনি খালি কুরিয়ার খরচটা দিলেই হবে। আর বাদ বাকি টাকা কন্ডিশনে আপনার মাল দিয়ে পাঠাই, আপনারা মাল উঠাবেন এবং কি সেখান থেকে বা সেখানে চারা নেবেন এবং কি টাকা ওখানে অ্যাডভান্স করে দেবেন।
আর লতি জিনিসটা যখন আপনারা কাটবেন সবসময় জন্য খেয়াল করে আপনারা প্রথম সেকেন্ড 2 থেকে 3 সপ্তাহ একটু ভালোভাবে খেয়াল করে লতিটা কাটবেন, যাতে আমরা মানে একটা জিনিস বুঝতে হবে, যাতে আমরা সেকন্ড লতি কীভাবে জমি থেকে বানাবো, শুধু ওই চিন্তাটাই করবেন। আর প্রথম প্রথম লতি 1-2 কাটা একটু খাটো, মানে যেহেতু গাছ ছোটো লতিটাও একটু খাটো হবে, তাতেও কোনো সমস্যা নেই। 2 সপ্তাহ পরেই লতি সব লম্বা হয়ে যাবে। এই দেখেন যে লতিটা গাছ এখানে লতি ফুটবে এখান থেকে, কিন্তু এই সোজাতে কাটতে হবে। এর তলে যেটুকানি থেকে যাবে ওর থেকে কিন্তু সব সেকন্ড লতি ছাড়ছে, দেখেন সব সেকন্ড লতি ছাড়ছে। আর এই চাষ বিষয়ে মানে যে A to Z পরামর্শ আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা সব সময়ের জন্য আমরা সঠিক পরামর্শ দিয়ে থাকি, আমরা কোনো ভুল পরামর্শ দিই না। তা ভাই আপনারা যাদের যাদের চারার প্রয়োজন আমাদের এই ভিডিওর উপরে যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোয় যোগাযোগ করবেন, চারা দেখবেন, জমি দেখবেন, চারা সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।